আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবার নিয়ে চলে আসলাম দুইটি নিউ কন্ডিশন বাইক নিয়ে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। আর আমাদের বাবা মোটরস থেকে বাইক কিনলে কিন্তু পাচ্ছেন ফুল ট্যাঙ্কি তেল একদম ফ্রি। তো আজকে যে দুটি বাইক দেখাবো আমি, দেখতেই পাচ্ছেন ব্লু কালার, একটি হচ্ছে Apache RTR 2B। আর 2B কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ আছে, তিন চারটা বাইক, ব্ল্যাক বলেন, রেড বলেন, ব্লু বলেন, সবগুলাই আছে। 160 সিসি, 2022-এর মডেল, 23-এর নিউ মডেল, একদম নতুনের কন্ডিশন। দেখতেই পাচ্ছেন গাড়ি দুটি এখন ওয়াশ করা হলো, পানি লেগে আছে, একদম নতুনের কন্ডিশন। এটার মডেল 2021-এর, পাবনা রেজিস্ট্রেশন করা, একদম নতুনের কন্ডিশন। দাম মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Apache RTR 2B 160। চাকা টাকা অরিজিনাল চাকাই আছে, নতুনের condition, digital number plate, smart card. আর পাশে যেটা আছে দেখতেই পাচ্ছেন Apache 4B 160 4B, এটাও রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলের, আমাদের বাড়ির এলাকারই ভাই মালিক। চাকা টাকা অরিজিনাল চাকাই আছে, blue colour, FI ABS, sorry FI নয় ABS, LED X connect, blue colour, দেখতেই পাচ্ছেন ABS Apache 4B 160। সামনে চাকা টাকা অরিজিনাল চাকায় আছে, এখনও কিন্তু চাকার ফোড়ে ওঠে নাই, একদম নতুনের কন্ডিশন। তো এটার প্রাইস মাত্র 1,50,000 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই, চাকা টাকা অরিজিনাল চাকা, একদম নতুনের কন্ডিশন। যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুম লোকেশন চান্দাইকোনা বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর, বগুড়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।